সর্বপ্রথমে সমস্ত দেবতাদের কাছে দেবরাজ ইন্দ্রের প্রণাম গ্রহণ করবে। স্বর্গের 33 কোটি দেবতার অধিপতি দেবরাজ ইন্দ্র রসকীয় গন্ধর্বের নৃত্যের আয়োজন করেছি আজ এই ইন্দ্রপুরী মাঝারে। এক এক করে সমস্ত দেবতাদেরকে নিমন্ত্রিত করে এনেছি ইন্দ্রপুরী মাঝারে, কিন্তু সমস্ত দেবতাদের দেখি কিন্তু এখনো পর্যন্ত দেবর্ষি নারদকে এসে পৌঁছল না ইন্দ্রপুরী মাঝারে।
হ্যালো নারায়ণ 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 নারায়ণ। প্রণাম দেবরাজ।
প্রণাম দেবর্ষি নারদ। দেবর্ষি নারদ, এক এক করে চারিদিকে সমস্ত চতুর্দিকে সমস্ত 33 কোটি দেবতারা বসে আছে, কিন্তু আপনাকে আমি নিমন্ত্রিত করতে বলছি ওই কৈলাসে দেবকে দেব মহাদেবের কাছে, কিন্তু মহাদেব এখনো পর্যন্ত ইন্দ্রপুরী মাঝারে এসে পৌঁছল না কেন দেবর্ষি নারদ?
দেবরাজ, দেবরাজ, আমি তো নিমন্ত্রণ দিয়ে এসেছি, ক্ষণকাল অপেক্ষা করো, অবশ্যই আগমন হবে।
বেশ,
দেবরাজ ইন্দ্র
দেবরাজ ইন্দ্রের প্রণাম গ্রহণ করবেন মহাদেব।
আসমানে ভব। দেবরাজ ইন্দ্র,
সর্বপ্রথমে আসন গ্রহণ করুন মহাদেব।
কখন তোমার নিত্য সভা শুরু হবে?
শান্ত মহাদেব, শান্ত। সবে মাত্র ইন্দ্রপুরী মাঝারে এসে পৌঁছলেন, একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি নৃত্য সভার আয়োজন করেছি। দেবর্ষি নারদ, যাও অনিরুদ্ধ উষাকে এই ইন্দ্রপুরী মাঝারে উপস্থিত করতে হতে বলো।
বেশ, তাই হবে দেবরাজ। তার আগে আমি একটা ছোট্ট করে আপনাকে নৃত্য নাচ দেখাই।
ও দেবর্ষি নারদ, এই ইন্দ্রপুরী মাঝারে সর্বপ্রথমে ছোট্ট করে তুমি নৃত্য করবে, বেশ তো অতি উত্তম, তবে করো নৃত্য।
তাই হবে দেবরাজ। ওরে গুরুপদে গয়া গঙ্গা, গুরুপদে গয়া গঙ্গা, মহাতীর্থের
ফল রে মহাতীর্থের ফল, তোরা গুরু পদে ফেল না চোখে জল। একবার হরি বল, একবার কৃষ্ণ বল, গুরু পদে ফেল না চোখের জল। একবার হরি বল, একবার কৃষ্ণ বল, গুরু পদে ফেল না চোখের জল। একবার জয় জয় নিতাই গৌর প্রানন্দ, একবার হরি বল হরি বল হরি বল হরি বল।
বাহ
তোরা গুরু নামে ধ্বনি দিয়া পাড়ি দিয়া চল, মনে রে পাড়ি দিয়া চল।
মহাদেব,
আর গুরু নামে ধ্বনি দিয়া পাড়ি দিয়া চল, মনে রে পাড়ি দিয়া চল। ও তোর অহংকারের গয়না পরে, ও তুই অহংকারের গয়না পরে যাবি রসার তল রে, যাবি রসার তল। গুরু পদে ফেলনা চোখের জল, একবার হরি বল, একবার কৃষ্ণ বল, গুরু পদে ফেলনা চোখের জল। গুরু তো সামান্য নয় রে পারেরই সম্বল, মন রে পারেরই সম্বল।
বাহ, অতি সুন্দর দেবর্ষি নারদ।
আর গুরু তো সামান্য নয় রে পারেরই সম্বল, মন রে পারেরই সম্বল। অতি পার হবি রে ভাঙ্গা নৌকায়, অতি পার হবি রে ভাঙ্গা নৌকায়, থাকলে ভক্তি বল রে, থাকলে ভক্তি বল।
মহাদেব।
গুরু পদে ফেলনা চোখের জল, একবার হরি বল, একবার কৃষ্ণ বল। গুরু পদে ফেলনা চোখের জল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ, একবার হরি বল হরি বল। গুরু পদে গয়া গঙ্গা, গুরু পদে গয়া গঙ্গা, মহাতীর্থের ফল রে, মহাতীর্থের ফল। গুরু পদে ফেলনা চোখের জল, একবার হরি বল, একবার কৃষ্ণ বল। গুরু পদে ফেলনা চোখের জল, তোরা গুরু পদে ফেলনা চোখের জল, তোরা গুরু পদে ফেলনা চোখের জল। প্রণাম দেবরাজ।
আসমানে ভব।
তথা
দেবর্ষি নারদ, এই সুন্দর নৃত্য করলে নৃত্য সবাই, তোমার নৃত্য দেখে সকল দেবতারাই সন্তুষ্ট। যাও, এই মুহূর্তে তুমি অনিরুদ্ধ উষাকে নিয়ে এসো নৃত্য সভায়।
তাই হবে মামা, আমি এক্ষুনি যাচ্ছি উষা অনিরুদ্ধকে, এক্ষুনি আমি এই সভায় নিয়ে আসছি।
যাও দেবর্ষি
প্রণাম দেবরাজ।
প্রণাম হয় প্রভু।
কল্যাণ।
তব শ্রীচরণে
কল্যাণ হোক।
বলুন প্রভু।
অনিরুদ্ধ উষা, নিত্যদিনে তুমি যেমন নৃত্য করো, আজ সমস্ত দেবতারা 33 কোটি দেবতারা বসে আছে চতুর্দিকে, তাই নৃত্য দিয়ে সন্তুষ্ট করে এই সমস্ত দেবতার ইন্দ্রপুরী মাঝারে।
প্রভু, প্রভু বেশ, প্রতিদিনের মতো 33 কোটি দেবগণে নীরব হয়ে বসে রয়েছে। বেশ প্রভু, আমরা নৃত্য নিয়ে করিয়ে সকল দেবগণের মনকে আনন্দ দেব। ওগো ওগো উষা, দেখেছ কেমনি ভাবে নীরব হয়ে 33 কোটি সর্বদেবগণ বসে রয়েছে নিজ নিজ আসনে।
বলো প্রভু।
চলো উষা চলো, আজ তুমি তোমার নৃত্য গীত গাইবে, আর তোমার গানের তালে তালে আমি যে মাদল বাজাবো উষা।
তাই হবে প্রভু।
বেশ।
আমার
খানি লাগে যদি ভালো, কোনোদিনও ভুলে যেও না গো প্রভু, কোনোদিনও ভুলে যেও না। আমার গান খানি লাগে যদি ভালো, আমার গান খানি লাগে যদি ভালো, কোনোদিনও ভুলে যেও না গো প্রভু, কোনোদিন ভুলে যেও না।
বাহ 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 বাহ
আমাদের গান খানি লাগে যদি ভালো, আমাদের গান খানি লাগে যদি ভালো, কোনোদিনও ভুলে যেও না ওগো প্রভু, কোনোদিনও ভুলে যেও না।
বাহ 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 বাহ, দেবরাজ ইন্দ্র আজ মধুর নৃত্য।
কি মধুর আকাশে
অনুরাগে সাগরে ঢেউ জাগে,
আকাশে
আকাশে অনুরাগে সাগরে ঢেউ জাগে, গান করো সাধনা প্রভু, ভুলে যেও না প্রভু, কোনোদিন ভুলে যেও না।
কোনোদিন
এই যে দুনিয়ায় তুমি আমি দুজনায়, এই যে দুনিয়ায় তুমি আমি দুজনায়,
কানকে করো সাধনা ওগো প্রভু, কোনোদিন ভুলে যেও না ওগো প্রভু, কোনোদিন ভুলে
যেও না।
প্রণাম হয় প্রভু। কল্যাণ হোক। তোমাদের নৃত্য দেখে সমস্ত দেবতারা সন্তুষ্ট হয়েছে। অনুরুদ্ধ
প্রভু।
যাও, তোমাদের যথাসময়ে উপহার পৌঁছে দেব। অক্লান্ত পরিশ্রম সলিল তোমাদের বিশ্রামে যাও।
বেশ, তাই হবে প্রভু। প্রণাম হয়ে প্রভু, তব শ্রীচরণ।
কল্যাণ।
দেবরাজ ইন্দ্র, আজ ইন্দ্র সভা কেন কেঁপে যাচ্ছে আমি যে কিছুই ভাবছি না।
মহাদেব,
দেখো কোথায় কুমঙ্গলের ছায়া।
ইন্দ্ররাজ
হে চারদিকে সমস্ত দেবতারা তো উপস্থিত হয়ে থাকো, কোন শত্রু হয়তো।
প্রণাম হয় ইন্দ্ররাজ।
কে তুমি, কি বা তোমার পরিচয়? কেন বলো দেবী, তোমার পরিচয় কি?
শিবের নন্দিনী আমি, আস্তিক জননী, নাম মোরে দেবী মনসা।
দেবী মনসা।
হ্যাঁ ইন্দ্ররাজ,
দেখি তোমার চঞ্চলমতি চঞ্চল চির, হেন কালে কেহবা কারণে হলে দেবী এই ইন্দ্রপুরী মাঝারে উপস্থিত।
আমি বলি ইন্দ্ররাজ, করো কিছু ঘৃত কাজ, কহি কথা না করি বিলম্ব।
না দেবী বলো, তোমার কথা লঙ্ঘন করব না, তোমার মনের কথা প্রকাশ করে খুলে বলো দেবী।
ইন্দ্ররাজ, আগে আমার সাথে হাতে হাতে করো সত্যতা, তবে তো বলতে পারবো প্রকাশ করিয়া।
ও আগে তোমার সঙ্গে করিব হাতে হাতে সত্যতা, তবে তুমি বলবে তোমার মনের কথা।
হ্যাঁ ইন্দ্ররাজ।
বেশ, না না, সত্যতা আমি করতে পারবো না দেবী, সত্যতা করতে পারবো না। তুমি মনের কথা খুলে বলো ইন্দ্রপুরী মাঝারে সমস্ত দেবতাদের মাঝে।
ইন্দ্ররাজ, তুমি আমার সাথে তো সত্যতা না করলে যে আমি তোমাকে কিছু বলতে পারবো না ইন্দ্ররাজ।
ও তবে হইলে তোমার সঙ্গে সত্যতা করতেই হবে, তবে তুমি মনের কথা বলবে।
হ্যাঁ ইন্দ্ররাজ।
বেশ বেশ, দেবরাজ ইন্দ্র সমস্ত দেবতাদের মাঝে ওই আকাশ পাতাল ত্রিসত্যকে সত্যের সাক্ষী রেখে তোমার সঙ্গে করিলাম সত্যতা। করো তোমার মনের
ইন্দ্ররাজ, ওই যে দেখতে পাচ্ছ মর্ত দেশে চাঁদ সদাগরে ভেসে, তার হাতে পুজো নেওয়ার আমার মনে বড় সাধ।
মর্থ দেশে।
অনিরুদ্ধ উষাকে মুখে দাহ ইন্দ্ররাজ, তবে তো সাজতে পারবো ওই অহংকারী চাঁদের সঙ্গে বা।
তবে হলে আমি তোমার কি সাহায্য করতে পারি দেবী? তুমি বলো, আমি তোমার কি সাহায্য করতে পারি?
ইন্দ্ররাজ, তোমাকে যে অনিরুদ্ধ উষাকে আমার হস্তে তুলে দিতে হবে ইন্দ্ররাজ।
না, সামান্য মৎস্যের দেবী হয়ে আমি ইন্দ্রপুরী মাঝারে এই স্বর্গের 33 কোটি দেবতাদের দুটি নয়নের মণি তোমার হাতে আমি তুলে দিতে পারি না দেবী।
ইন্দ্ররাজ, এই কি বলছো ইন্দ্ররাজ?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি দেবী, যে দিক দিয়ে এসেছো তুমি এই ইন্দ্রপুরী মাঝারে দেবতাদের মাঝে চতুর্দিকের মাঝে কোনো অন্য কিছু যাও, আমি তোমাকে হাসি মুখে দান করব।
ইন্দ্ররাজ, আমি তোমার কাছে অন্য কিছু চাই না, আমি যে শুধু অনিরুদ্ধ উষাকে চাই। তুমি আমার হস্তে অনিরুদ্ধ উষাকে তুলে দাও ইন্দ্ররাজ।
না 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 দেবী, এই অনিরুদ্ধ উষাকে আমি তোমার হাতে তুলে দিতে পারবো না। তো অনিরুদ্ধ উষার বদলে তুমি অন্য কিছু চাও, আমি হাসি মুখে তোমার হাতে তুলে দেব।
বললাম তো ইন্দ্ররাজ, আমি অনিরুদ্ধ ছাড়া তোমার কাছে আর যে কিছুই চাই না ইন্দ্ররাজ।
না না দেবী না, আমি অনিরুদ্ধ উষাকে তোমার হাতে আমি তুলে দিতে পারবো না। যাও যাও, তুমি যে এই রাস্তা দিয়ে এসেছো মর্তের দেবী, তুমি মর্তে ফিরে চলে যাও।
হে ইন্দ্ররাজ, তাহলে তুমি অনিরুদ্ধ উষাকে আমার হস্তে তুলে দেবে না?
না না না,
তবে বেশ ইন্দ্ররাজ, আমিও তোমার কাছে অনিরুদ্ধ উষাকে আর চাইবো না। তবে বেশ, আমি চলেই যাচ্ছি। যাওয়ার পূর্বে তোমাদেরকে একটি কথা বলে যাচ্ছি।
কি এমন কি কথা?
ইন্দ্রপুরে গিয়ে বলে দেব সব দেবগণকে ইন্দ্ররাজ সত্যতা করে সত্যতা পালন করতে পারেনি। ইন্দ্ররাজ মিথ্যাবাদী।
দাঁড়াও
ও মনসা, দাঁড়াও।
দাঁড়াও দেবী, দাঁড়াও দাঁড়াও দেবী, দাঁড়াও। সত্যি তো সত্যি দেবী, সত্যি আমি ভুলে গেছিলাম এই সমস্ত দেবতাদের মাঝে তোমার সঙ্গে আমি ত্রিসত্য অঙ্গীকার করে সত্যতা রেখে আমি যে সত্যতায় আবদ্ধ হয়েছি। বেশ বেশ দেবী বেশ, তাহলে তবে তবে আমি তো তোমার হাতে উষা অনিরুদ্ধকে তুলে দেব। কি কি কোন কি বা কারণে সবে কেমন করে দেবে দেবী?
ইন্দ্ররাজ, সেই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না ইন্দ্ররাজ, সেই যুক্তি তোমাকে আমি দেব।
উপদেশ? এমন কি উপদেশ?
তবে বেশ ইন্দ্ররাজ, তবে আমার কথা শোনো। ইন্দ্রকে রাখদাহ নৃত্য ছলে নৃত্য করবে অনিরুদ্ধ উষা। এই দেবতার মাঝে তালভঙ্গ পাইয়ে ছিদ্র অভিশাপ দেবে তুমি ইন্দ্র, তবে জন্ম নেবে তারা ওই মানুষ ভুবন।
একই দেবী, শেষ পর্যন্ত অনিরুদ্ধ উষাকে আমাকে অভিশাপ দিয়ে তুমি ফিরে নিয়ে যাবে ওই মর্ত্যের বুকে।
হ্যাঁ ইন্দ্ররাজ,
বেশ বেশ, কিন্তু দেবী সবে মাত্র অনিরুদ্ধ উষা এই ইন্দ্রপুরী মাঝারে সমস্ত দেবতাদের সামনে নৃত্য নাচ পরিবেশন করে গেল। আমি কেমন করে ওই অনিরুদ্ধ উষাকে আবার এই পুনরায় ইন্দ্রপুরী মাঝারে নিয়ে আসি? তবে মহাদেব,
দেবরাজ ইন্দ্র, অনিরুদ্ধ উষাকে আনতে গেলে দেবশ্রী নারদ যে আমাদের সঙ্গেই আছে।
মহাদেব, আমি তো ভুলে গেছিলাম মহাদেব, এই আমাদের দেবর্ষি নারদ যে আমাদের সঙ্গে রয়েছে, এই দেবর্ষি নারদই পারবে এই অনিরুদ্ধ উষাকে আবার পুনরায় ইন্দ্রপুরী মাঝারে।
হ্যাঁ দেবরাজ ইন্দ্র,
দেবর্ষি নারদ,
বলুন দেবরাজ,
তোমায় যে আবার একটি কাজ করতে হবে দেবর্ষি নারদ, ওই ফিরে যেতে হবে অনিরুদ্ধ উষার গৃহে।
বলুন।
আবার গৃহে বলবে ইন্দ্রপুরী মাঝারে ইন্দ্রদেব আর স্মরণ করেছে আবার ইন্দ্রপুরী মাঝারে। যাও
বেশ, তাই হবে দেবরাজ। আমি এক্ষুনি উষা অনিরুদ্ধকে আবার এই সভায় নিয়ে আসবো।
যাও দেবর্ষি নারদ।
প্রণাম দেবরাজ, প্রণাম দেব।
প্রণাম দেবর্ষি নারদ। দেবী,
বলো ইন্দ্ররাজ।
দেবর্ষি নারদ অনিরুদ্ধ উষাকে আবার ফিরে নিয়ে আসতে গেল। তবে ক্ষণক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। চলো দেবী, আমরা ক্ষণিকক্ষণ অপেক্ষা করে আবার অনিরুদ্ধ উষাকে আবার নিয়ে আসবো।
তবে বেশ ইন্দ্ররাজ, তাই হবে।
চলুন মহাদেব।
চলো।